আসসালামু আলাইকুম, চলে আসছি Mother's Home Kitchen নতুন আরেকটা রেসিপির সাথে। তৈরি করে দেখাবো জলপাইয়ের ঝুড়ি আচার। আমের ঝুড়ি আচারের সাথে কিন্তু আমরা বেশ পরিচিত, তবে জলপাই দিয়েও যে এত মজার ঝুড়ি আচার তৈরি করা যায় যেটা কিন্তু বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তবে হ্যাঁ, জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগে কিন্তু করে নিতে পারেন এই জলপাইয়ের ঝুড়ি আচার। এক থেকে দেড় বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি রেসিপিটা প্রত্যেকের কাছেই ভালো লাগবে, কেননা সবচেয়ে সহজ উপায় তৈরি করে দেখাবো। তো এই জন্য কিন্তু প্রথমে নিয়েছি এক দেড় কেজি পরিমাণ আমরা জলপাই। আর জলপাইগুলো দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু বড় বড়। আর এখন কিন্তু এগুলো ভালোভাবে ক্লিন করে নিতে হবে, আর একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে গ্রেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গ্রেটারে যে মোটা অংশটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি। এভাবে করে সবগুলো জলপাই আমরা গ্রেট করে নিয়েছি। এখানে এখন আমরা বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে নিব। প্রথমে দিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ পরিমাণ চিনি। চিনিটা চাইলে কিন্তু আপনারা বেশি পরিমাণ দিতে পারেন, তবে এটার জন্য এই মেজারমেন্টটাই পারফেক্ট। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আচারের মশলা, সেই সাথে লাগবে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল চা চামচ পরিমাণ সরিষা গুঁড় বাটা, আর হচ্ছে এক চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচের মতন সাদা লবণ, আর কি রেগুলার যে লবণটা আছে সেটা। আর এখানে কিন্তু মেজারমেন্ট কাপে একদম ভরে ভরে এক কাপ পরিমাণ আমরা কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি। সবগুলো উপকরণ মাখানোর পরে দেখলাম যে হলুদের পরিমাণটা কিছুটা কম, সেজন্য আরও হাফ চামচ অ্যাড করেছি। খুবই আলতো নরম হাতে তৈরি করে নিতে হবে, একদম মিক্সড করে নিতে হবে এই আচারটাকে। তারপর হচ্ছে একটা ছড়ানো ট্রেতে নিয়ে এটাকে খুব ভালোভাবে পাতলা পাতলা করে ছড়িয়ে নিতে হবে। এতে করে কিন্তু শুকাতে খুব ইজি হবে। আর একদিনের জন্য আমরা কিন্তু এটাকে জাস্ট রোদে দিয়ে নিব, শুধুমাত্র একদিনের জন্যই দিব। আর আপনারা এখানে একটা কাজ করতে পারেন, এই যে যে আমরা সরিষা বাটাটা দিয়েছি সেটা যদি আপনারা না দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ইনস্ট্যান্ট যে কাসুন্দিটা পাওয়া যায় সেটাও কিন্তু দিয়ে নিতে পারেন। এখন এ দেখতেই পাচ্ছেন একদিনের মধ্যে এটা কিন্তু একদম বেশ ড্রাই হয়ে হয়ে গিয়েছে। সবগুলো একদম তুলে নিতে হবে আলতো আলতো করে। এখানে কিন্তু মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আমরা দিয়েছি সরিষার তেল, সেই সাথে তিনটা শুকনা মরিচ, এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, সরি দেড় চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি আমরা। দেখবো আমরা তেলটা কি একটু ধোয়া ধোয়া উঠেছে কিনা, আর হচ্ছে কিছুটা বুদবুদ ক্রিয়েট হচ্ছে কিনা, অর্থাৎ ফেনা ফেনা ক্রিয়েট হচ্ছে কিনা। যখন দেখবেন ফেনা ফেনা ক্রিয়েট হচ্ছে তেলের মধ্যে, তখন কিন্তু আমরা এই যে যে আচারগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু চুলা বন্ধ করে তারপর আমরা দিব। যখন দেখবো আর কি তেলের মধ্যে ফেনা ফেনা ক্রিয়েট হয়েছে, তখন কিন্তু চুলাটা বন্ধ করে তারপর আমরা আচারের মধ্যে তেল আচারগুলো তেলের মধ্যে ডিপ করে দিব। তারপর কিছুক্ষণ ডিপ করার পর, অর্থাৎ পনেরো থেকে বিশ মিনিট পর যখন ঠান্ডা হয়ে যাবে, একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু একদম পরিষ্কার একটা বয়াম, অর্থাৎ কাচের একটা বয়াম পরিষ্কার করে খুব ভালোভাবে তারপর হচ্ছে এটাকে এক বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝরঝরে হয়েছে আমাদের এই আচারটা। আর স্মেলটা এতটা এতটা পরিমাণ সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। তৈরি করে নিতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।